বলছে মুড়ি।
এলসির কারণেই মুড়ি কাটার দাম পাচ্ছে না। আমি এই মুহূর্তে বন্ধ করবো কই না, অবশ্য মধ্যবর্তী লোকের যাতে দুই এক কেজি কিনে খাওয়া লাগে সেই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আর নয় India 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 boycott India. এবার ইন্ডিয়ান যে পেঁয়াজগুলো রয়েছে, নাসিকের এলসি পেঁয়াজ এখন বাংলাদেশে উৎপাদিত হচ্ছে। আগামীকাল থেকে আসবে মেসার্স আহসান ট্রেডার্সের সেই পেঁয়াজ। দর্শক বন্ধু, তবে গতকাল আসছিল, আজকে বেচা বিক্রি শেষ হয়ে গেছে। এদিকে কমতির দিকে রয়েছে পেঁয়াজের বাজার। এই ইন্ডিয়ান এলসি পেঁয়াজের কারণে দাম পাচ্ছে না মুড়ি কাটা পেঁয়াজ আমদানি করে বাংলাদেশের কৃষক। এদিকে জানিয়েছে যে সেই নাসিকের পেঁয়াজগুলো এখন বাংলাদেশে উৎপাদিত হচ্ছে। আমরা অবস্থান করছি মেসার্স আহসান ট্রেডার্সের। দর্শক বন্ধু, আপনারা সবাই আসবেন, নাম্বার দেওয়া আছে। আজকের জানিয়ে দিব, বাজারে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো দেশি পেঁয়াজ এবং যে ইন্ডিয়ান পেঁয়াজের দাম কেমন হচ্ছে, সাথে থাকবে রসুনের বাজার। সঙ্গে থাকেন, চলে যাবো ব্যবসায়ীদের কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভাইজান? বর্তমানে এই যে এলসি পেঁয়াজ বাজারে আসতেছে না, কিন্তু সবাই জানে, ফোর্টে কি মাল কি আসছিল?
হ্যাঁ, পরে কম আসতেছে মাল ভাই।
ফোর্টে কম আসতেছে।
হ্যাঁ,
আচ্ছা, বন্ধ তো দুদিন বন্ধ ছিল, একদিন সরকারি বন্ধ, একদিন হচ্ছে কি মোট তিন দিন।
তিন দিন বন্ধ ছিল, মোট তিন দিন বন্ধ ছিল, বুধ বৃহস্পতি শুক্র তিন দিন বন্ধ ছিল।
আচ্ছা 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 বুঝতে পারছি। এই যে এলসি পেঁয়াজ কত করে রেট লাগিয়ে বিক্রি করতেছেন?
এটা এখন বিয়াল্লিশ চল্লিশ বিক্রি করতেছি, আর এর সাথে ভালোটা পাঁচচল্লিশ ছয়চল্লিশ টাকা বিক্রি হচ্ছে মার্কেটে।
আচ্ছা আচ্ছা, এ ফোর্টে নাকি দশ বারো গাড়ি আমদানি হয়েছে শুনলাম।
হ্যাঁ, বোমরা বোর্ডে কাল বারো গাড়ি মাল আমদানি হয়েছে, আমদানি কম আসছে এলসি পিসের, যার জন্য একটু দেশি মালের ঊর্ধ্বমুখী বাজার।
আচ্ছা, এই মুড়ি কাটার জন্য নাকি এলসি পেঁয়াজের দাম পাচ্ছে না সকল?
হ্যাঁ, মুড়ি কাটার জন্য এলসি পিস দাম না, এলসি পিসের জন্যই মুড়ি কাটার দাম পাচ্ছে না,
আচ্ছা আচ্ছা, মানে কেউ বলতেছে এলসি কারণে মুড়ি কাটার দাম পাচ্ছে না, আর কেউ বলতেছে মুড়ি কাটা।
এলসির কারণেই মুড়ি কাটার দাম পাচ্ছে না। আমি এই মুহূর্তে বন্ধ করবো কই না, অবশ্য মধ্যবর্তী লোকের যাতে দুই এক কেজি কিনে খাওয়া লাগে সেই জন্য আমি মনে করতেছি শুল্কটা এবং ব্যাটটা যদি বসা দেয় তাহলে মধ্যবর্তী লোক সত্তর ষাট টাকা হলেও কিনে খাইতে পারবে।
আচ্ছা আচ্ছা
আর যদি এলসিটা বন্ধ করা দেয় কতক মানুষের তো কিনা কিন্তু বন্ধ হয়ে যাবে, কিন্তু একশো বিশ টাকা কেজি হলে পারে মধ্যবর্তী লোক একটু কষ্ট হয়ে যাবে। এই জন্য বলতেছি ক্রমে ক্রমে যদি এলসি বীজ আসে সমস্যা নেই।
আচ্ছা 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 বুঝতে পারছি। কত করে বিক্রি করতেছেন এগুলা?
এটা আমি বর্তমান চল্লিশ বিয়াল্লিশ টাকা বিক্রি করতেছি ভাই।
চল্লিশ বিয়াল্লিশ টাকা বিক্রি করতেছেন।
হ্যাঁ হ্যাঁ
আর আমরা একটু মুড়ি কাটা পেঁয়াজের বাজার চলে আসছি।
হ্যাঁ, দেখেন এক নম্বর মুড়ি কাটা আছে, ওটা এক নম্বর হাই সুপার কোয়ালিটি, আমি আটচল্লিশ টাকা বিক্রি করছি, আটচল্লিশ সাতচল্লিশ, আটচল্লিশ সাতচল্লিশ
আচ্ছা, আটচল্লিশ আটচল্লিশ সাতচল্লিশ টাকা দর বেঁধে বিক্রি হচ্ছে মুড়ি কাটা পেঁয়াজ। এখানে প্রসেসিং চলছে দর্শক, আমরা একটু উপর থেকে দেখাচ্ছি, এখানে একটু প্রসেসিং চলছে মুড়ি কাটা পেঁয়াজে।
হাই সুপার কোয়ালিটি।
তো আসলে দাম আবার একটু জানতে চাই ভাইজান,
দাম ও নিচে পাঁচচল্লিশ, উপরে আটচল্লিশ টাকা।
উপরে আটচল্লিশ টাকা।
হ্যাঁ,
বর্তমান এই যে মুড়িঘাটে পেঁয়াজ বাজারে কেবল থাকবে নাকি আরো কমার সম্ভাবনা আছে?
মুড়ি কাটা কুমার কোনো সন্দেহ নাই, আরো দু একটা বাড়তে পারে। এদিকে যে আরো পেঁয়াজ আছে দেখেন, কাস্টমার ক্রেতা ঘিরে ধরছে, কত সুন্দর পেঁয়াজ। দেখি ভাই একটু দেখি দেখি দেখি। এই দেখেন, এই মালটা আমি ছয়চল্লিশ থেকে আটচল্লিশ বিক্রি করছি। হাই সুপার কোয়ালিটির শ্যামবাজার মেসার্স আহসান ট্রেডার্সে আসলে পারে এই ধরনের মাল পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। এগুলো তো কোয়ালিটি ভালো।
হ্যাঁ, এই হাই সুপার কোয়ালিটি দেশি অরিজিনাল, এরা পাঁচচল্লিশ, সাতচল্লিশ থেকে আটচল্লিশ।
দাম কেমন যাচ্ছে? আটচল্লিশ টাকা। আর এই যে রসুন কেমন যাচ্ছে?
রসুন বেচেছি একশো ষাট থেকে সত্তর টাকা, আর সত্তর টাকা।
একশো ষাট টাকা থেকে সত্তর টাকা।
মেসার্স আহসান ট্রেডার্স শ্যামবাজার।
মেসার্স আহসান ট্রেডার্স। দর্শক বন্ধুরা, এটা কোন জায়গা আছে শ্যামবাজার?
হ্যাঁ, অগ্রণী ব্যাংকের সামনে মেসার্স আহসান ট্রেডার্স। আমি জোয়ারদার আকাশ ভাই, mobile number zero one seven two one আটত্রিশ ছাব্বিশ বারো, এই নাম্বারে যোগাযোগ করলে আমার সাথে কথা বলতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আবার একটু নাম্বারটা দিয়ে আস্তে আস্তে দেন।
আর একটা একটা সুখবর আছে, বাংলাদেশে যে ইন্ডিয়ান জাতের পিস যে জন্মাচ্ছে কৃষকরা, ওই পিসটা কিন্তু একশো বিশ থেকে একশো আশি মন দুইশো মন পিস হচ্ছে। আমার গতকাল এই পিসটা দোকানে আসছিল, আবার কিন্তু আজকে এক গাড়ি আছে। আশা করি যদি সকালে কোনো ক্রেতা থাকে আমার দোকানে আসতে পারেন। এটা নাসিকের পরিবর্তে নাসিক পিস বাংলাদেশে জন্মগ্রহণ করছে, ভারতের পিস না হলেও চলবে, না হলে চলবে।
আচ্ছা, না হলেও চলবে। এটা কি পেঁয়াজ? এটা
এটা আমার ভারতের মাল, সাউথের মাল।
দাম কেমন যাচ্ছে?
হ্যাঁ, এটা চল্লিশ বিয়াল্লিশটা বিক্রি করবো।
চল্লিশ বিয়াল্লিশ টাকা বিক্রি করতেছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইজান আকাশ ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বর্তমান বাজার থেকে আজকের পেঁয়াজের আপডেট খবর।